রে এত ভালো হয়েছে না।
হুম
উফ বাবা, দুদিন ধরে আর কি গরম পড়ছে, আপনাদের কি বলবো আমি। দুদিন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, আবার দুদিন ধরে গরম।
হুম
ওরে বাবারে বাবা, গরমে টিকতে পারছি না, তাই আজকে একটু ঠান্ডা খাবো।
আজকে আমাদের বাড়িতে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস হবে, সেটা হচ্ছে লস্যি। আর আজকে আমরা দু ধরনের লস্যি বানাবো, একটা হচ্ছে ম্যাঙ্গো লস্যি বানাবো আর একটা হচ্ছে চকলেট লস্যি বানাবো, যেটা কিন্তু দারুণ হবে। তো আপনাদের পুরো রেসিপিটা আমরা চলুন দেখাই কিভাবে আমরা করি।
কি করবো? এই দেখুন, অবশেষে পাকা আম বাজারে উঠে গেছে। তা আমার বৌমা চারখানা আম আনছে, জানেন, এক কিলো হয়েছে চারখানা আমে। তা একখানা আম আমি গোপালের জন্য রেখে দিছি, আর এই তিনখানা আম আমি এনেছি। মনে করছি এই আম দিয়ে আজকে নস্যি হবে।
লস্যি লস্যি লস্যি
ওই তো লস্যি। আমটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
থালা।
এ আমটার কালার কি সুন্দর রে,
ম্যাডাম এগুলো কি মানে ভালোভাবে গাছ পাকা নাকি একদম কারবাইতে পাকিয়েছে?
কার বাদ্য, তাও দেখ কালার কত হিমসাগরের মতো। দেখ
এটা হিমসাগরই তো, হিমসাগর না?
না না
এই যে গরমের দিন পড়লো আর আমার ঠাকুমার একদম মজার দিন চলে আসলো। তার কারণ হচ্ছে আমার ঠাকুমা এই গরমকাল আসলেই আম, মানে আমাদের বাড়িতে আমি তো আপনাদের আগেও বলেছি এক কিলো দেড় কিলো আম আনলে মানে একদিনে শেষ হয়ে যায়। আমরা বাড়িতে চারজন, আমার ঠাকুমাই ম্যাক্সিমাম আমটা খায়, খুব ভালোবাসি খেতে। ভাত ফাত কিচ্ছু খাবে না তাও ঠিক আছে, তবুও কিন্তু আমার ঠাকুমা আমটা চাই, মানে আম খাবেই, এত প্রিয়।
বাবা, আমের যা গন্ধ বেরিয়েছে, আম না খাই আমি থাকতে পারবো। আম আমাদের ডাকতেছে, আমি খাবো। হ্যাঁ, বলে বলে খা খা খা। এই তুই একটু খেয়ে দেখ তো কেরম হয়েছে, ধর আমি একটু খেয়ে দেখি। কিরে হিব্বি মিষ্টি, এ মা।
মিষ্টি তো আছে। হুম হুম আমি ভাবলাম মনে হয় একটু টক হবে, মিষ্টি আছে।
হুম, ভালো মানছে।
এই প্রথম বউনি করলাম, এইবার চলতেই থাকবে যতদিন মালদার আম থাকবে। আমার ঘরে আম আসবি। কিরে, ওই ঘোড়ার মেশিন নিয়ে আয়, নিয়ে আয়, ঘুরিয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম
নে আন।
হুম মিক্সি।
হ্যাঁ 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 নিয়ে আয়, ঘুরিয়ে দিচ্ছি।
এখন আমগুলো সব মিক্সিং জারে পেস্ট করে নেব। এই দেখুন আমটা আমি পেস্ট করে এনেছি। এই দেখুন
আজকে আপনাদের দুটো পদ্ধতিতে লস্যি করে দেখাবো, আপনাদের যেইটা সুবিধা হয় সেইটা করবেন।
এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এর ভেতরে এখন দইটা ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে টক দই।
আপনারা তো জানেন যে দোকানে লস্যিটা বানায় হাঁড়িতে বানায়, আর আমি আজকে গামলায় বানাচ্ছি।
এই ম্যাঙ্গো পিউরিটা এখন আমি এই দইয়ের ভেতর দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি চার চামচ মতো চিনি দেব। এখানে বিট লবণ নিয়েছি, এই বিট লবণ দিয়ে দিচ্ছি এর ভেতরে। এই দেখুন এখানে বরফ নিয়ে নিয়েছি, এই বরফটা একটু ফাটিয়ে নিই।
এখন আমি বরফ দেব, ঠান্ডা হয়ে যাবে দেহ। এই দেখুন, এই দেখুন, আগে বৃষ্টি নামলে আমরা ওই শিল পড়তো না, আর বরফ এত গামছার মধ্যে তুলে মুড়াইয়ে ঝুলাই থুইতাম, এরকম মোয়া হয়ে যেত। আমরা অনেক কিছু করছি ছোট সময়।
এই দেখুন এখানে একটু গোলাপ জল নিয়েছি, এই গোলাপ জলটা আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। এই যে একদম একটুখানি দিয়ে দিচ্ছি আমি লস্যির ভেতরে।
এইবার আপনারা দেখেন কিভাবে বানায়, দোকানে বানায় না, এই দেখুন আমিও, এই দেখুন, ওহ এই দেখেন দই দিয়ে ভালো করে ঘুটে নিছি। এখন আমি ঠান্ডা ঠান্ডা জল দেবো।
আর একটু দেবো ঠাকুমা?
দে আর অল্প একটু দে, থাক থাক, দেখি তো আমি একটু খেয়ে মিষ্টি হয়েছে নাকি।
দেখো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠাকুমা?
আর একটু লাগবে বুঝলিস।
দু চামচ মতো দেবো ঠাকুমা?
হ্যাঁ, দু তিন চামচ দে, তিন চামচ দে।
আচ্ছা, তাহলে টোটাল সাত চামচ চিনি হলো।
থাক, হ্যাঁ, আর একটুখানি নুন দে।
আর একটুখানি নুন দেবো,
হুম
আর একটু বিট লবণ, এতটা ঠিক আছে?
হুম দে। দোকানের নস্যি হবে কি করে? আমি দোকানের নস্যি বানাচ্ছি। এই যে আমি যেটা দিয়ে ঘুরছি না, এটা কিন্তু ডাল ঘুটুনি। আর যার বাড়ি নেই ডাল ঘুটুনি, তাহলে আমি আর একটা পদ্ধতি দেখাচ্ছি।
আমাদের আম লস্যিটা হয়ে গেছে, এখন আমরা চকলেট লস্যিটা বানাবো। এটা আরো সহজ পদ্ধতিতে দেখাবো আপনাদের। এই দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখন দই দিয়ে দিচ্ছি, টক দই। চকলেট লস্যি বানানোর জন্য এখানে দইয়ের পরে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে কোকো পাউডার। এটা আপনারা যে কোনো সুপার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা কোনো বড় বড় আপনারা মুদি সদাইয়ের দোকানেও পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি চকলেটটা তৈরি হয়। তো এই কোকো পাউডার এখন দিয়ে দেবো এর ভেতরে। এই যে কোকো পাউডার, এটা আমি এখন দিয়ে দেবো তিন চামচ মতো, ভর্তি ভর্তি চামচে তিন চামচ। এক,
এই আমার একটু দে তো দেখি।
দাঁড়াও ঠাকুমা দিচ্ছি, তিন চামচ মতো দিলাম কোকো পাউডার।
এই এগুলো কে কে দেয়?
হ্যাঁ, এগুলো ঠাকুমা চকলেট কেক বানালে ওর ভেতর দেয়, খেয়ে দেখো ভালো খাইতে ঠাকুমা।
হুম, ভালো।
এই কোকো পাউডারটা কিন্তু একটু হালকা তিতো তিতো ভাব থাকে, ঠাকুমা তো আগে কোনোদিন খায়নি, ওই জন্য খাওয়ার পর দেখুন জল খাচ্ছে।
আমার মিষ্টি দাও, আমি খেয়ে নেবো।
আমি তখনই বুঝেছি যখন ঠাকুমা বলছে হুম ভালো। এর মধ্যে এখন বিট লবণ দিয়ে দিচ্ছি, এর মধ্যে ছ চামচ মতো চিনি দিচ্ছি। এই দেখুন এখানে দুটো ডেয়ারি মিল্কের পাতা নিয়েছি। আপনাদের কাছে যদি কোকো পাউডার না থাকে আপনারা কিন্তু এই ডেয়ারি মিল্কের পাতা দিয়েও করতে পারেন, আবার দুটো একসাথে মিক্স করেও করতে পারেন। আমি এখানে দুটো একসাথে মিক্স করে করবো, তাহলে খেতে আরো ভালো লাগবে।
ওইটা এর মধ্যেও দেয়,
হ্যাঁ ঠাকুমা, এটা দিয়েই অ্যাকচুয়ালি চকলেটটা তৈরি করে।
তাই না?
হ্যাঁ, এই দুটো চকলেটই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠাকুমা চামচটা দাও তো। এখন দই দিয়ে আর এগুলো দিয়ে আগে ভালো করে মিক্স করে নিই, তারপর ঘুরাবো।
এখন এটাকে ভালো করে একটু মিক্সিতে ঘুরিয়ে আনি।
মুখটা চাপা দিবি, নাহলে ঘর ভাসে যাবে।
লস্যিটা আমি ভালো করে মিক্সিতে ঘুরিয়ে এনেছি, এই দেখুন ঝাঁকও উঠে গেছে ওপরে। এখন এই বরফের টুকরোগুলো এই চকলেট লস্যির মধ্যে দিয়ে দিচ্ছি। আগে দিইনি, তার কারণ হচ্ছে আগে দিলে না মিক্সিটা ঘুরাতে ভীষণ সমস্যা হয়, ওই জন্য আগে বরফগুলো দিইনি, পরে দিচ্ছি। তিনটাতেই হয়ে যাবে বলো ঠাকুমা, এমনিও ঠান্ডা জল দেওয়া।
হুম, আর লাগবে না, আর লাগবে না।
এই দেখুন আমাদের দুটো লস্যি একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে লস্যিগুলো, খেতেও আশা করি ভালোই হবে। আমি ঢেলে নিচ্ছি, প্রথমে চকলেট লস্যিটা ঢালছি, এবার আম লস্যিটা ঢেলে নেব। ঠাকুমা দেখো দুটোই দেখতে দারুণ লাগছে ঠাকুমা।
হ্যাঁ, আমার এক গ্লাস দে তাড়াতাড়ি, আমি খাই।
একটু ভালো ডেকোরেশনের জন্য এর ওপর দিয়ে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতে হেভি লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। যদি কাউকে এরকম ভাবে এক গ্লাস দেন তার তো পুরো মন ভরে যাবে। এই চকলেট লস্যির ওপরে একটুখানি এই যে চকলেটের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
তাহলে আপনাদের দুই রকমের লস্যি করে দেখাইলাম। তাহলে আসেন, আমি এগুলো বিক্রি করব কুড়ি টাকা দশ টাকা।
হুম
আসুন, তার সঙ্গে আমি একটু খেয়ে দেখি আগে। হুম, রে এত ভালো হয়েছে না, ও আর নতুন আম উঠেছে না, আরো ভালো লাগবে, খুব সুন্দর লাগছে খেতে।
হুম হুম এই চকলেট লস্যিটাও দারুণ হয়েছে, একটু খেয়ে দেখো ঠাকুমা।
না আর খাবো না, কত খাওয়া যায়, আর খাবো না, আবার পরে খাবো।
এটাকে রেখে দিই, পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ, পরে খাবো।
আমি এখন চকলেট লস্যিটা খেলাম, ঠাকুমা খেলো ম্যাঙ্গো লস্যি। তো এগুলো রেখে দিয়ে আমরা আবার পরে খাবো। আর এখানে সবাইকে একটু দেওয়া হবে, আর আমার বাবাও এখনো খায়নি, বাবাকে একটু দেবো, গরমের মধ্যে এসছে তো।
তাহলে আপনাদের দুই রকমের লস্যি করে দেখালাম, কেরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল। টাটা।